প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের এগারো পৃষ্ঠার অঙ্কগুলো। দেখো যে তিন নাম্বার কি বলে দেওয়া আছে, বলে দেওয়া আছে এই নিচের এখানে একটি স্পষ্ট হবে, নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ কোনটা নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ তিন দিয়ে কিনা, চার দিয়ে কিনা, ছয় দিয়ে কিনা, নয় দিয়ে কিনা। চেক করব, খুবই সহজ। আমরা আগে এক নাম্বারটা সলভ করবো, এই তিন নাম্বার এই কোশ্চেনটা দেখো। এক নাম্বার সমাধান, প্রথমে আমি সংখ্যাটা হচ্ছে তোমার এই পাঁচশো চুয়ান্নকে চেক করব, পাঁচশো চুয়ান্নকে। হ্যাঁ, তো পাঁচশো চুয়ান্ন আমাদের শুরুতে তিন দ্বারা বিভাজ্য হওয়ার জন্য যেটা কাজ করতে হবে, সংখ্যাগুলো অঙ্কগুলো যোগ করতে হবে, অর্থাৎ এখানে পাঁচ চার পাঁচ যোগ করব, পাঁচ চার পাঁচ। আশা করি এটা বুঝতে পেরেছো। আমরা যোগ করে আমরা যোগফলটা লিখে ফেলবো, অর্থাৎ যোগফল হচ্ছে চোদ্দ। এটা নিয়ে আশা করি কোনো প্রবলেম নেই, পারবা। তিন দ্বারা বিভাজ্য হওয়ার জন্য মনে রাখতে হবে এই সংখ্যাগুলোকে, এইটাকে আমরা নিঃশেষ বিভাজ্য করার জন্য এই সংখ্যাটা যেটা চোদ্দ পেয়েছি, আমরা লিখতেছি চোদ্দ ইন্টু চোদ্দ, এক দ্বারা গুণ করবো আর কি, মানে চোদ্দ। এটা তিন দ্বারা বিভাজ্য কিনা, যদি তিন দ্বারা বিভাজ্য না হয় তাহলে এখানে কষ্ট করে লাভ নেই, সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে না। সুতরাং এত সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে তিন দ্বারা বিভাজিত হওয়ার অন্যতম যে শর্তটা হচ্ছে যে এই সংখ্যাগুলোকে আমি অবশ্যই যেটা পাবো এটাকে তিন দ্বারা ভাগ হতে হবে, যদি নিঃশেষ বিভাজ্য হয় হবে। এবার দেখো খ নম্বর কোশ্চেনটি আমরা এখানে লিখলাম, এই অতএব এই ছয় সাত সাত চার এই সংখ্যাগুলো আমরা যোগ করব। দেখো এই সংখ্যাগুলোর যোগফল কত হয়, এই ছয় সাত সাত চার হয় চব্বিশ। এখন চব্বিশকে দেখো তিন আটা চব্বিশ, চব্বিশকে আমরা ভাগ করতে পারি তিন আটা চব্বিশ, অর্থাৎ এটা নিঃশেষে বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য হলো। নিঃশেষে বিভাজ্য মানে ভাগ করতে ভাগ যেতে হবে আর কি। তাহলে আমরা একটু সাজিয়ে লিখি কীভাবে আমরা লিখব, অর্থাৎ আমাদের এই যে চব্বিশ সংখ্যাটি এটা তিন দ্বারা বিভাজ্য, লিখব তিন আটা চব্বিশ, তা তিন দ্বারা বিভাজ্য। আশা করি বুঝতে পেরেছো। তাহলে সুতরাং এই সংখ্যাটিও কি দ্বারা হবে, অর্থাৎ এই সংখ্যাটিও তিন দ্বারা নিঃশেষ বিভাজ্য হবে। তাহলে আমরা কোন একটি সংখ্যা দেখেই বলতে পারবো এটা নিঃশেষে বিভাজ্য কিনা, অর্থাৎ অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় সংখ্যাটাও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এবার আসলে সর্বশেষ অঙ্কটি, সর্বশেষ অঙ্কটি আমরা দেখতেছি এটা হচ্ছে যে এই পঁচাশি তিন পঁয়ত্রিশ। তো আমরা পঁচাশি তিন পঁয়ত্রিশ এই এইট ফাইভ তিন ফাইভ এই সংখ্যা অঙ্কগুলো যোগফল আমরা নির্ণয় করব। তাহলে অঙ্কগুলো যোগফল আমরা নির্ণয় করলে দেখো কি হচ্ছে, দেখো অঙ্কগুলো যোগফল নির্ণয় করি, এটা হচ্ছে আট, এই দেখো আট, আট যোগ পাঁচ তিন পাঁচ, অর্থাৎ এই সবগুলো অঙ্ক আমি এখানে যোগ করেছি। তো যোগ করে যোগফল হয় একুশ, একুশকে তিন দ্বারা ভাগ যায়, আমরা জানি তিন সাতা একুশ, অর্থাৎ এখানে লিখতে পারি তিন ইন্টু সাত গুণ করলে একুশ মিলে যাচ্ছে, যা তিন দ্বারা বিভাজ্য। তাহলে বলতেই পারি এই সংখ্যাটা আমাদের তিন দ্বারা বিভাজ্য। আশা করি এই অংশটা বুঝতে পেরেছো, এটা নিয়ে কারো কোনো সমস্যা নেই। এবার খ নাম্বার হচ্ছে, এই খ নাম্বার কোশ্চেনটা আমরা এখন সলভ করবো। দেখো এই যে খ নাম্বার কোশ্চেনটা হচ্ছে আমরা দেখব, এর আগে লিখে ফেলি যেটা উত্তর ছিল, এই উত্তরগুলো আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি, অর্থাৎ তিন দ্বারা এই নিঃশেষে বিভাজ্য অঙ্কগুলো হলো এই দুইটা। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার শিক্ষার্থীরা আমরা খ নম্বর কোশ্চেনটা সলভ করব। শিক্ষার্থীরা এবার দেখো এই কোশ্চেনটা আমরা তিন দ্বারা চার দিয়ে ভাগ করা যায় কিনা দেখবো সমাধান। প্রথমে এত এর স্থানীয় মানটা আমরা লিখে ফেলবো। চার দিয়ে ভাগ করলে কিন্তু আগের মতো যোগ করে নয়, অর্থাৎ তার স্থানীয় মান লিখতে হবে। তাহলে স্থানীয় মানটা আমরা লিখবো, অর্থাৎ একক, দশক, শতক এইভাবে আমরা লিখবো। দেখো স্থানীয় মান এভাবে লিখতে পারি আমরা যেভাবে আগে লিখতাম। এটা হচ্ছে তোমার এই দুই একক, এটা হচ্ছে তোমার দশক, অর্থাৎ এটা শুধু দুই ছিল আর এটা ছিল তোমার এই চল্লিশ। স্থানীয় মানটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে শতক, শতক মানে এটা হচ্ছে মূলত পাঁচশো, আর এটা হচ্ছে তোমার এই হাজার, হাজার মানে এখানে থাকবে এই আট হাজার। এই সবকটা যদি যোগ করি তাহলে হয় দুই চার পাঁচ আট, অর্থাৎ স্থানীয় মানগুলো আমরা এভাবে নির্ণয় করতাম। তো এই স্থানীয় মান অনুযায়ী লিখে আমি শেষের দুইটি অঙ্ক নেব, অর্থাৎ এই দশক স্থানীয় অঙ্ক নেব। দেখব দশক স্থানীয় অঙ্ক শেষ দুইটি, এটা এটা দিয়ে আমার কাজ। আসলে বুঝতে পারছো তাহলে স্থানীয় মান কিভাবে? তাহলে স্থানীয় মানটা আমরা এই আট হাজার, অর্থাৎ এইটা শতক, এই এটা হচ্ছে হাজারে, এটা হচ্ছে শতক, এটা হচ্ছে একক দশক। তো স্থানীয় মানটা আমরা এইভাবেই লিখবো যেন আমাদের খুব সহজে অঙ্কটা মিলে যাচ্ছে, অর্থাৎ আমাদের এই একক দশক শতক হাজার মানটা স্থানীয় মান আসলে বুঝতে পারছো। পরে আর স্থানীয় মান দেখাবো না, অঙ্কটা সলভ করবো। লক্ষ্য করো এখানে এই যে দুই মানে লাস্টের দশকের স্থানীয় মানটা আমার মেইন বিষয়। আবারও বলি দশকের স্থানীয় মান। তো দশকের স্থানীয় মান যদি মেইন হয়, এবার দেখো এটাকে আমরা এই চার দ্বারা বিভাজ্য করলে ধরো বিয়াল্লিশ চার দ্বারা বিভাজ্য নয়, এই সংখ্যাটা আমরা দেখব বিভাজ্য কিনা। চার দ্বারা বিভাজ্য না হলে টোটাল সংখ্যাটাও চার দ্বারা বিভাজ্য নয়। তাহলে বুঝতেই পারছো দশকের স্থানীয় অঙ্কটা আমাদের লিখতে হবে, মানে শেষের দুই অঙ্ক নিতে হবে। এবার আমরা লিখব এই লক্ষ্য করো এই দু হাজার একশো চৌরাশি, এটাকে আমরা আবার স্থানীয় মানে লিখব, ঠিক এটার মতো করে স্থানীয় মান লিখব, এটা যেভাবে লিখেছে। তাহলে স্থানীয় মান লিখলে কী হয় দেখতেছি, দেখো এখানে এটা স্থানীয় মান হচ্ছে দু হাজার হাজার, এটা শতক, এটা হচ্ছে যে দশক। এই তো দশক সম্পূর্ণটাই নিতে হবে। তো দশকটা যদি নেই তাহলে চৌরাশিকে আমরা দেখে চার দ্বারা ভাগ যায় কীভাবে, দেখো চৌরাশি আমরা চার দ্বারা দিলে এই চার দুগুণে আট, আর থাকতেছে চার, চার একে চার, অর্থাৎ এটা নিঃশেষে বিভাজ্য হয়। যেহেতু এটা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। আশা করি বুঝতে পেরেছ, তাহলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। এবার আসো এই অঙ্কটি, তাহলে আবার এই পাঁচ হাজার দুইশো চুয়াত্তরকে স্থানীয় মান লিখলে হয় এই ধরো এটা হচ্ছে দশক শতক হাজার, অর্থাৎ যেহেতু পাঁচ হাজার, ওই যদি আমি আগের তো নিয়ম বুঝছোই কীভাবে। তো এখানে আমরা দেখব এই যে মানটা দিয়ে দেওয়া আছে এখানে এই যে চুয়াত্তর, এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য নয়, কারণ কীভাবে বিভাজ্য যেহেতু বিভাজ্য নয় আমাদের দশকের স্থানটা, তাহলে কিভাবে চার দ্বারা বিভাজ্য নয়? তা দেখো এই চুয়াত্তরকে আমরা চার দ্বারা যদি ভাগ করি চার একে চার, থাকতে আছে তিন, চৌত্রিশ, চার আটা হয় বত্রিশ, অবশিষ্ট দুই থেকে যাচ্ছে, তাই এটা নিঃশেষে বিভাজ্য নয়। যেহেতু নিঃশেষে বিভাজ্য নয় তাহলে আমরা বলতেই পারি এই সংখ্যাটি কি দ্বারা বিভাজ্য নয়, চার দ্বারা বিভাজ্য নয়। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। তাহলে সুতরাং চার দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা হচ্ছে এই, লক্ষ্য করো এই দু হাজার একশো চৌরাশি, এই তিনটার মাঝখান থেকে এইটাই, এই অঙ্কটাই চার দ্বারা বিভাজ্য। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা করব গ নাম্বার কোশ্চেনটি সমাধান করব। শিক্ষার্থীরা, এবার আমরা দেখব ছয় দ্বারা বিভাজ্য কিনা। তাহলে এই দেখো এই যে অঙ্কগুলো দিয়ে দেওয়া আছে এগুলোকে আমরা দেখব ছয় দ্বারা বিভাজ্য কিনা। তাহলে এত সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে চার, একটি জোড় সংখ্যা, আমরা স্থানীয় অঙ্কটা দেখব, এবং সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। এখানে মনে রাখতে হবে ছয় দ্বারা বিভাজ্য হওয়ার জন্য দুই এবং তিন মিলে হচ্ছে ছয়, অবশ্যই দুই দ্বারা বিভাজ্য যেতে হবে এবং তিন দ্বারা বিভাজ্য যেতে হবে। দুই এবং তিন দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে অঙ্কটি ছয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো আমরা এখানে এই দু হাজার একশো চুরাশি সংখ্যাটির অঙ্কগুলো যোগফল আমরা আগে নির্ণয় করব। নির্ণয় করে কত হচ্ছে, নির্ণয় করে হচ্ছে পনেরো, কারণ আমরা প্রথমে দেখব তার তিন দ্বারা বিভাজ্য হয় কিনা। যদি তিন দ্বারা বিভাজ্য হয়, লক্ষ্য করো যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যা তিন দ্বারা বিভাজ্য, তার তিন দ্বারা বিভাজ্য হলে এটা দুই দ্বারা বিভাজ্য, দেখো দুই দ্বারা বিভাজ্য এবং তিন দ্বারা বিভাজ্য। আমরা তিন দ্বারা বিভাজ্যর সিস্টেমটা এর আগে দেখেছিলাম। তাহলে সুতরাং সংখ্যাটি দুই ও তিন দ্বারা বিভাজ্য, তাই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো এই দশ চুয়াত্তর, দেখো দশ চুয়াত্তর সংখ্যাটা এক স্থানীয় অঙ্ক চার, যা জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা হলে এটা দুই দ্বারা বিভাজ্য। এবার দেখবো তিন দ্বারা বিভাজ্য হয় কিনা। তাহলে বিভাজ্য হওয়ার জন্য দশ চুয়াত্তর এই সবগুলো সংখ্যা একক স্থানীয় অঙ্কগুলো আমরা যোগ করব, যোগ করলে হচ্ছে বারো, তাহলে বারো বারো তিন দ্বারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য। আশা করি এটা বুঝতে পেরেছ। অর্থাৎ কে কিভাবে বিভাজ্য তা আমরা নির্ণয় করব। এবং সর্বশেষ যে অঙ্কটি দেখো এই দশ চুয়াত্তর, এটা বুঝতে পারছো সংখ্যাটি এই ছয় দ্বারা বিভাজ্য। এবার আমরা করব এই সাত হাজার আটশো বত্রিশ, এর জোড় সংখ্যা তাই দুই দ্বারা বিভাজ্য এবং এই অঙ্কগুলো যোগফল করি তিরিশ, লক্ষ্য করো বিশ বিশ হচ্ছে, যা তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে যেহেতু বিভাজ্য নয় তাহলে এটাও কি নয়, তিন দ্বারা বিভাজ্য নয়। তিন দ্বারা বিভাজ্য হওয়ার জন্য বুঝতেই পারছো যোগ করতে হয়। তো এইভাবে আমরা দেখাবো, অর্থাৎ এই সুতরাং এত সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে তিন দ্বারা বিভাজ্য উত্তর হচ্ছে দুটি।
এবার দেখো নয় দ্বারা বিভাজ্য, আমি সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সংখ্যা অঙ্কগুলো যোগফল নির্ণয় করবা। লেখো অঙ্কগুলো যোগফল যখন তোমার নির্ণয় হয়ে যাবে তাহলে দেখবা এটা নয় দ্বারা বিভাজ্য কিনা, সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে অঙ্কগুলোর যোগফল, তাহলে এটা নয় দ্বারা বিভাজ্য নয়। আবার এটা দেখো অঙ্কগুলোর যোগফল নির্ণয় করবে আঠারো, নয় দ্বারা বিভাজ্য, তাহলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। এটাও সেম ঘটনা, অঙ্কগুলোর যোগ নির্ণয় করবে, যোগফল হচ্ছে পনেরো, তাহলে এই পনেরো গুণ করলে এই দেখো যা নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে সুতরাং এই যে অঙ্কটা এইটাও নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে নয় দ্বারা বিভাজ্য অঙ্ক হচ্ছে একটি। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করবে। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।